আজ মঙ্গলবার, তাগা বাঁধার শেষ দিন। আজকে চলে এসেছি দক্ষিণেশ্বর।
মঙ্গলবার
মঙ্গলবারের ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, বৃষ্টিও হচ্ছিল না, একটু মেঘলা মেঘলা হয়েছিল।
ফল
ফুল, মিষ্টি, তাগা যেগুলো লাগে সেগুলো সব বাইরে থেকে কিনে নিয়ে তারপরে মন্দিরের ভিতরে গেছিলাম।
কারণ মন্দিরের
মন্দিরের ভিতরে মায়ের পুজোর প্রসাদ পাওয়া গেলেও ফল ফুল এগুলো পাওয়া যায়। ছোটবেলা থেকে যে কবারই দক্ষিণেশ্বর এসেছি কিছু কিছু তথ্য নিয়ে তারপরে বাড়িতে গেছি।
যায় না।
এবারেও তেমন দক্ষিণেশ্বরে কিছু অজানা সন্ধান পেয়েছি।
তোদের এইটুকুনি
এক মিনিটের ভিডিওতে আমি এতগুলো কথা কি করে শেয়ার করি, এর জন্য আলাদা করে একটা লং ভিডিও আমি করেছি, সেটা আমার ফটোর নিচে লিংক দেওয়া আছে, তোমরা গিয়ে অবশ্যই একবার দেখে।
তাই এর আসো
অনেকক্ষণ লাইন ঠেলে ঠেলে অবশেষে মায়ের কাছে পুজোটা দেওয়া কমপ্লিট হলো।
একটু
একটু গঙ্গায় গিয়ে পাটা ভিজিয়ে তারপর বেঁধে নিচ্ছি তাগা।
আর
এই লাল তাগা পরে হাতটা ভারী সুন্দর লাগছে, তাই না?
আর
দিন উপোস থাকার পর মায়ের প্রসাদ খেয়ে উপোসটা ভাঙলাম।
বসে
পর এইটুখানি প্রসাদ যেন অমৃতের মতো লাগছিল। খেয়ে নিলাম একটু কাটা ফল।
দিন
খাওয়া দাওয়া কমপ্লিট করে মন্দির থেকে বেরিয়ে একটু টিকা লাগিয়ে নিলাম। তারপর আশেপাশে ছোট ছোট অনেক দোকান আছে, সেখানে কালেকশনগুলো দেখছিলাম, অনেক সুন্দর ছিল।
I think ওখান থেকে
এগুলো গোপাল বসার আসন। সোজা চলে গেছিলাম লুচি খেতে। লুচি আর ছোলার ডাল ছিল, এটাও অপূর্ব খেতে ছিল, নিরামিষ তরকারি ছিল।
বাইরে
প্রচন্ড বৃষ্টি আর দোকানের ভিতরে আমরা গরম গরম লুচি আর ছোলার ডাল খাচ্ছিলাম।
দেন
খেয়ে নিলাম একটু লস্যি। আর বৃষ্টিটা থামলে আমরা বেলুড় মঠের দিকে রওনা হব।
আর
আর এত তো দক্ষিণেশ্বর যখন এসেছি বেলুড় মঠ না ঘুরে কি করে যাই, সঙ্গে সঙ্গে টিকিটটা কেটে নিলাম।
সঙ্গে
এবার আমরা উঠবো লঞ্চ। গঙ্গার অপূর্ব দৃশ্য দেখতে দেখতে বেলুড় মঠ পৌঁছে গিয়ে ঘুরতে না ঘুরতেই সন্ধে হয়ে গেছে, হয়তো একটু আগে আসলেই ভালো ছিল।
একটু ফের
চলে আসলাম দক্ষিণেশ্বর। লং ভিডিওতে বেলুড় মঠের সম্পর্কে তথ্য আছে।
অনেক।